আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আজকে আমি জানাবো যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পৌঁছেছে। তো দৈনিক শিক্ষা একটি নিউজ করেছে আজকে যে অর্থ মন্ত্রণালয় বাড়ি ভাড়ার একটা অনুমতি দিয়েছে, অর্থাৎ পরিপত্র জারি করেছে, সে ব্যাপারে জানাবো। তো তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন আপনারা আমার পেজটি ফলো করে দেবেন। তো জানুন এমপিভুক্ত স্যার ম্যাডামগণ কী প্রচার করেছে দৈনিক শিক্ষায়। আজ দুপুরের পর দৈনিক শিক্ষা পত্রিকা একটা নিউজ করেছে, যেটা হচ্ছে শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা বাড়িয়ে পনেরোশো টাকা করা হয়েছে। এই একটা পরিপত্র জারি করেছে অর্থ মন্ত্রণালয়, এমনটা পত্রিকা অর্থাৎ দৈনিক শিক্ষা পত্রিকা এমনটাই জানিয়েছেন আজকে। তো স্যার ম্যাডামগণ, আমরা যারা শিক্ষক আছি আমাদের দাবি ছিল যে বিশ পার্সেন্ট আমাদের বাড়ি ভাড়া হবে এবং চিকিৎসা ভাতা পাঁচশো থেকে আমরা এক হাজার চাই। এটা বলেছিল অর্থ মন্ত্র শিক্ষা মন্ত্রণালয় যে বাড়ি ভাড়া পাঁচশো থেকে এক হাজার টাকা করবে। তা আসলে আমি বুঝতেছি না যে এই যে নিউজটা আজকে দৈনিক শিক্ষা করলো, এটা আসলে কি চিকিৎসা ভাতার কথা বলতেছে না বাড়ি ভাড়ার কথা বলতেছে? আমি এটা দোয়াশার মধ্যে পড়ে গেছি যে শিক্ষকরা এক হাজার টাকা বাড়ি ভাড়া থেকে পাঁচশো টাকা বাড়িয়ে পনেরোশো টাকা বাড়ি ভাড়া করা হয়েছে। এই নিউজটি কিন্তু অর্থ মন্ত্রণালয় করেছে, দৈনিক শিক্ষা এমনটাই জানাচ্ছে। তো আমার মনে হয় খবরটি কতটা সত্যি মিথ্যা জানি না। তো এই খবরটা যেহেতু দৈনিক শিক্ষা করেছে আপনাদেরকে জানালাম। তো এই খবরটি মিথ্যা হইতেও পারে, কারণ আজকেই রবিবার, আজকে পাঁচ তারিখ, ফাইল অর্থ মন্ত্রণালয়ে যাওয়ার কথা। তো ফাইল অর্থ মন্ত্রণালয়ে যাওয়ার পর পরই এ অর্থ মন্ত্রণালয় এমন একটা সিদ্ধান্ত দিবে দিয়ে দিবে, এটা কিন্তু বিশ্বাসযোগ্য না। তো দেখা যাক, আর একটু অপেক্ষা করি কি হয়। তো স্যার ম্যাডামগণ, যদি এমনটাই সত্যি হয় যে দৈনিক শিক্ষায় যে নিউজটা করেছে এটা যদি সত্যি হয়, তাহলে কিন্তু আমরা বারো তারিখ থেকে সারা বাংলাদেশ থেকে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ ঢাকা প্রেস ক্লাব সহ ঢাকার আশপাশ এলাকা আমরা কানায় কানায় পরিপূর্ণ করে আমাদের দাবি আদায় করব। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।